সেবা ও সহায়তা পরিষদের দশম বর্ষপূর্তি উপলক্ষে রবিবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন তপশিলি জাতি কল্যাণ মন্ত্রী সুধাংশু দাস, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এবং আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। রক্তদান উৎসবে বক্তব্য রাখতে গিয়ে তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, আমাদের দেশের আধ্যাত্মিক ও সনাতন বিচারধারা গোটা বিশ্বে সর্বশ্রেষ্ঠ। স্বামী বিবেকানন্দ বিশ্ব সর্বধর্ম মহাসম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেছিলেন বলেছিলেন বসুধৈব কুটুম্বকম। মন্ত্রী বলেন, এই ধরনের বিচারধারা ব্যক্তিকেন্দ্রিক বিচারধারা হতে পারে না। তাই স্বার্থবাদী চিন্তাধারা পরিহার করে এই বিচারধারায় মানুষকে মানব কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
স্বামী বিবেকানন্দের মুখ দিয়ে উচ্চারিত হয়েছিল, অয়ং নিজ পরবেতি গণনা লঘু চেতসাম উদার চেতনা সম্প্রদতু বসুধৈব কুটুম্বকম। এটা আমার, এটা তোমার, এটা হচ্ছে লঘু চেতনা, মানে নিম্ন মানসিকতার পরিচয়। এটা নিম্ন মানসিকতার পরিচয়। উদার মানসিকতা কি বলে? বসুধৈব কুটুম্বকম। এটা স্বামী বিবেকানন্দের মুখনিসৃত বাণী। কোনটা? হিন্দু সনাতন বিচারধারা সর্বশ্রেষ্ঠ বিচারধারা, যারা পুরো বিশ্বকে নিজের পরিবার বলে দাবি করে। এটাই একমাত্র বিচারধারা যেখানে আমরা বলি সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। বিশ্বের সমস্ত মানুষের সুস্বাস্থ্য, নিরোগ, মঙ্গলময় জীবন আমরাই কামনা করি। তাই এই বিচারধারা কখনো ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না, এই বিচারধারা কখনো স্বার্থবাদী বিচারধারা হতে পারে না। তাই এই সমাজের এই বিচারধারার মানুষকে মানব কল্যাণে এগিয়ে আসতে হবে, মানবতা বোধের পরিচয় আমাদেরকে দিতে হবে।
এই রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ও বলেন, সমাজের উন্নয়নে সকলকে মিলেমিশে কাজ করতে হবে, তবেই সুন্দর সমাজ গড়ে উঠবে।
কাজ করবে, বৃদ্ধাশ্রম প্রতিনিয়ত তৈরি করে চলছে। আর আমার বাড়ির অভিভাবক যারা এত ত্যাগ তপস্যা আমাদেরকে মানুষ করছে, তারা বৃদ্ধাশ্রমের জন্য অ্যাপ্লিকেশন লাগাচ্ছেন। আমাদের সেখান থেকে সমাজকে বার করতে হবে। অনেক বক্তারা রয়েছেন, আলোচনা রাখবেন। আমি আমাদের সামাজিক সংগঠন যারা করি, আমাদের এই সমাজের যেগুলো কুপ্রথা বা আমাদের সমাজের ব্যাধিগুলো, তার জন্য আমাদের সকলে মিলে কাজ করতে হবে। তবেই আমাদের একটা সুন্দর সমাজ আমরা তৈরি করতে পারবো। সকলে মিলে যে আমরা কল্পনা করি যে একটা সুন্দর সমাজ তৈরি হবে, এবং আমাদের যে স্বপ্নের যে বলছিলেন আমাদের স্বপ্ন অনেকগুলো, আসলে এগুলো আমাদের স্বপ্ন হওয়া চাই। তবেই আমরা একটা সুন্দর ভারতের নাগরিক হিসাবে আমরা বাঁচতে পারবো। যাই হোক, সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। ইংরেজি নতুন বছর সকলের ভালো কাটুক, ঈশ্বর সবাইকে ভালো রাখুক, এই প্রত্যাশা নিয়েই এই কথাগুলো বলে আমি আমার আলোচনা সমাপ্তি করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ।
আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার বলেন, সব কাজই সরকার করবে তা হতে পারে না, অনেক কাজ রয়েছে যেগুলি মানুষ করতে পারে। তিনি রক্তদানের মতো মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য সেবা ও সহায়তা পরিষদের সবাইকে অভিনন্দন জানান। তিনি বলেন, রক্ত এমন একটা জিনিস যার কোনো বিকল্প হয় না।
বিপর্যয় বা প্রয়োজনে আমাদের সরকারি ব্যবস্থাপনা থাকে, যেখানে যে সরকারি থাকে, যে অবস্থায় থাকে, তারা কাজ করে যান, তাদের দায়িত্ব সরকারি কাজটা করা। কিন্তু তারপরেও অনেক কাজ বাকি থাকে যেগুলি সরকারের পক্ষে, যে টিঙ্কু রায় বলার চেষ্টা করেছিলেন, আমিও এটা সমর্থন করি। অনেক কাজ আছে যেগুলি সরকার পরে করার সুযোগ পায়, যেগুলি আমরা ইচ্ছে করলে সমাজের থেকে আগে থেকে জানতে পারি, আমরা তার কাজগুলি করে ফেলতে পারি, বা তার প্রতিরোধ বা প্রতিকার বা মানুষকে সচেতন করা বা সতর্ক করা, এই কাজগুলি কিন্তু আমাদের সামাজিক সংস্থাগুলি বা আমাদের ব্যক্তিগতভাবে করা উচিত, এটাই আমাদের করণীয়। এটা এই তারা করে থাকেন। বিভিন্ন সময় আমি দেখেছি, খুব ভালো লাগে। তারা শুধু আমাদের প্রাণী যারা মানুষ তারা না, তারা বিভিন্ন পশু নিয়েও তারা তাদের সহযোগিতাকে তাদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করে। মানে আলটিমেটলি বলবো, সমাজকে সুন্দর সুস্থ রাখার ক্ষেত্রে যা যা করণীয় একটা সামাজিক সংস্থা, সেই উদ্দেশ্য নিয়ে কিন্তু তারা কাজ করছেন। তো আজকে তাদের এই দশম বৎসর পূর্তি উপলক্ষে রক্তদানের রক্তদান শিবির বা উৎসবের আয়োজন করেছেন। আমি খুব ধন্যবাদ জানাই, কারণ এটা একটা এমন বিষয় যে ইচ্ছে করলেও আমরা রক্তের কোনো বিকল্প তৈরি করতে পারি না।
এদিন অতিথিবর্গ রক্তদাতাদের সাথে কথা বলেন, তাদের রক্তদানে উৎসাহ প্রদান করেন। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে রক্তদাতাদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল লক্ষণীয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।